তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আমি তারা নিয়ে চলে এসেছি আর একটা নতুন ব্লগ। তো সবাই কেমন আছো অবশ্যই বলো। তো নতুন ব্লগ আবার তোমাদের জন্য একটা নিয়ে চলে এলাম। তো তোমরা ভাবছো যে দিদিভাই ছুঁড়ে ছুঁড়ে সব ফেলে দিচ্ছে কেন? না গো, আমি ছুঁড়ে ছুঁড়ে ফেলছি না, ওগুলো নিচে রাখলাম। যেহেতু তো আজকে চাদরটা একটু পাল্টাবো, তাই ওই জন্য সব নিচে রেখে দিলাম। তো দুদিন ধরেই ভাবছি চাদরটা পাল্টাবো পাল্টাবো, তা পাল্টানো আর হচ্ছিল না। তো আজকে এই যে ফাইনালি আজকে পাল্টে নিচ্ছি চাদরটা। তো চাদর তো প্রচুর পরিমাণে নোংরা হয়, এটা স্বাভাবিক বলো, তাই না? তো বেশিরভাগ নোংরা হয় বাচ্চা কাচ্চা ঘরে থাকলে। আমার ঘরে যদিও খুব একটা ছোট বাচ্চা নেই, কিন্তু তার থেকেও হচ্ছে আমার ছেলে আরও বাচ্চা। কেন আমার ছেলে যখন তখন যেখান থেকে এই আসুক না কেন ছুটে দৌড়ে তো এসে ওই খাটের উপরেই লাফ দিয়ে উঠে পড়ে। তো এই হচ্ছে আমার ছেলের দোষ, যার কারণে আমার চাদরটা তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো যাই হোক, ওই জন্য চাদরটা পাল্টে নিলাম। তো চাদরটা তো দুদিন তিন দিন বা এক সপ্তাহ অন্তর অন্তর না পাল্টালে না, মানে আমি তো শুতেই পারি না, মানে আমার গায়ের মধ্যে কেমন হয়। তো আছে অনেকেই আমার মতো যে বিছানা টিছনা একদম ঝাড়া পোছা থাকবে তবে গিয়ে একটু শুয়ে শান্তি। তো আমার অবস্থা হচ্ছে সেরকম। তো এই জন্য সকালবেলায় আগে যে চাদরটা পাল্টে নিলাম। সকালবেলা বলতে এখন অনেকটাই বেলা। তো সকালবেলার যেগুলো আশিবাসি কাজ থাকে সেগুলো আমার হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। তো চাটা খেয়ে নিয়ে একটু হচ্ছে আড্ডা মেরে নিলাম, নিয়ে টিয়ে তারপরে যে কাজে লেগে পড়েছি। এখন বেলা ভালোই হয়েছে, মানে 10টা 10:30টার মতো বাজে। তো তোমরা হয়তো ভাবছো যে দিদিভাই এখন এই কাজগুলো করছে, তাহলে রান্না কখন করবে? আজকে কিন্তু আমি রান্না করব না, তোমাদের বাড়ি চলে যাব খেতে, ঠিক আছে? তো যাই হোক, সেগুলো পরে বলছি যে কেন রান্না বান্না করিনি বা করব না, সেটা তোমাদের জন্য থাক, সেটা না পরে বলবো। তো যাই হোক, এই যে বিছনা টিছনাগুলো, চাদর টাদরগুলো পাল্টে নিলাম, বালিশের ওয়াটরগুলো সবই পাল্টে নিয়েছি আমি। নিয়ে তারপর হচ্ছে ওগুলো রেখে দিয়ে আসলাম বাইরে। তো তারপর হচ্ছে এই জামা কাপড়গুলো আমি কালকে জানো তো কেচেছিলাম, কিন্তু কেচেছি শুকিয়েওছে, কিন্তু গুছানোর আর টাইম পাইনি। তো ভাবলাম যে তাহলে একবারেই এগুলো গুছিয়ে নিই। তো বিছনা গুছানোর সাথে সাথে এগুলো ঝটপট করে একটু গুছিয়ে নিচ্ছি। তো অনেকগুলোই কেচেছিলাম, কিছুটা শুকিয়েছে কিছুটা শুকোয়নি।
তো ওইগুলো ভিজেগুলো একটু মেলে দিতে হবে, আর হচ্ছে এইগুলো গুছিয়ে জায়গাটা সব জায়গায় রেখে দিতে হবে। তো এখন তোমার দাদাভাই তো বাড়ি নেই, সেটা তো তোমরা সবাই জানো। তো আজকে হচ্ছে কি মেয়েও বাড়ি নেই, মেয়ে গেছে এক জায়গায় নিমন্ত্রণ খেতে। তো ছেলে আর আমি বাড়িতে রয়েছি। তো ছেলে কোথায় খেলতে গেছে জানি না, সকালবেলা খেয়ে দেয়ে বেরিয়েছে, তো এখনও তো বাড়ি ফেরেনি ছেলে। আর মেয়ে তো আসবে সেই বিকেলবেলা। তো আমিও আমার মতো নিরিবিলি কাজগুলো গুছিয়ে নিতে পারবো, রান্নারও কোনো ঝামেলা নেই, কিছুও না। তো শান্তি মতো আমি আমার এই কাজগুলো আজকে গুটিয়ে নিতে পারবো সবটাই। ঘর দুয়ারটাও আমার একটু গুছানো গাছানো হয়ে যাবে। তো যাই হোক, সব এই দেখো জামা কাপড়গুলো সব গুছানো হয়ে গেছে। ছেলেরগুলো তোমার এই হচ্ছে ড্রামে রেখে দিই, কেন ছোটো ছোটো জামা প্যান্ট তো, গেঞ্জি প্যান্ট, তো ওরগুলোই ড্রামে রাখি যেগুলো সব সময় ব্যবহার করে। আর আমাদেরগুলো তো এদিক ওদিক রয়েছেই, বা কিছু কিছু কাজ জামা কাপড় তোমার আলমারিতেও রেখে দিয়ে, তো ওখানেই রেখে দিলাম। তারপর হচ্ছে জামা কাপড় সব গুছানো টুছানো শেষ, চলে এলাম এই যে ভিজে কটা জামা কাপড় ছিল বললাম তোমাদের, তো সে কটাই মেলে দিতে। তো খুব একটা যদিও ভিজে নয়, হালকা পাতলা ভিজে, তাও একটু এই যে রোদে দিয়ে দিই। তো রোদের তাপও আছে ভালো, শুকনো হয়ে গেলে কি বেশ ভালো লাগে। মানে জামা কাপড় যদি একটু ঠিক মতো শুকায় তাহলে কিন্তু ঝরঝরে লাগে নিজেরও আর জামা কাপড়গুলো। তো সেই জন্য একটু মেলেই দিই, রোদের তাপ যখন আছে, তো ওই যে মেলে দিলাম। আর আমার ছেলের একটা কী অভ্যেস জানো তো, স্নান করে প্যান্টটা এখানে ওখানে ফেলে রাখবে, প্যান্ট বলো জামা বলো। তা আমাকে সেগুলো কুড়িয়ে কুড়িয়ে নিয়ে তারপরে হচ্ছে কেচে কাচতে হয়, ধুতে হয়। তো সকালবেলা রীতিমতো মেয়ে স্নান করে বেরিয়ে গেছে, জামা কাপড়টা এখানে বালতিতে আমার জন্য রেখে দিয়েছিল। তো সেই জামা কাপড়টা, ছেলের দুটো জামা কাপড় বালতিতে হচ্ছে নিরমা দিয়ে একটু ভিজিয়ে নিলাম, স্নান করার সময় কেচে দেবো ওগুলো। তো তারপর হচ্ছে দেখো চলে এলাম ঘর ঝাড় দিতে। তো তোমরা আবার কেউ ভেবো না যে দিদিভাই বাসি ঘরটা কি এত বেলায় ঝাড় দিচ্ছে, না গো, সকালবেলা বললাম না বাসি কাজ আমার সব হয়ে গেছে, বাসি কাজ টাজ করে চাটা খেয়ে নিয়েছি সকালবেলায়। তো এখন হচ্ছে এইগুলোকে ঝাড়টা দিচ্ছি, যে যেহেতু বিছনা টিছনাগুলো সব ঝাড়লাম, তো ওই জন্য ঘরটাও আর একবার ঝাড়টার দিয়ে মুছে নেবো। তো তোমাদের তো বললামই যে আজকে রান্নার ঝামেলা নেই কোনো আমার, তো শান্তিতে আমি একটু কাজগুলো গুছিয়ে নিতে পারবো এই যা। তো এই যে ঘরটা ঝাড় দিয়ে নেবো, আমার ঘর মেয়ের ঘর দুটোই ঝাড়টা দিয়ে নেবো। তো মেয়ের ঘরটা যদিও এখনও মেঝে করা না, মেয়ের ঘরটা কিন্তু মাটিই আছে, আর হচ্ছে আমার ঘরটা আর বারান্দাটা হচ্ছে শুধু মেঝে করা। তো এই দুটোই মুছে নেব। তো ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তো সংসারের কাজ তো টুকটাক, মানে একদিন যদি একটু কম করো তারপর দিন কিন্তু একটু বেশি হয়, তো এটাই হচ্ছে নিয়ম। তো সংসার মানেই তো আমাদের কাজ, সারাদিন করলেও শেষ নেই তার। তো তার মধ্যে থেকেই একটু একটু সময় কিন্তু আমাদের বার করে নিতেই হয় নিজের জন্য হলেও। আমি মনে করি দরকার যে নিজের জন্য একটু সময় বার করার শত কাজের মাঝেও। তো সেরকম আমিও চেষ্টা করি, তোমরাও চেষ্টা করবে যে নিজের জন্য 5 মিনিট সময়ও যদি নিজের জন্য বার করো, দেখবে নিজের অনেকটা ভালো লাগবে। আমি যেটা বুঝি আমি তোমাদের কিন্তু সেটাই বললাম। তো এই যে আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর আমার ছেলে এই যে কোথায় কোথায় সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছিল খেলতে। তো আজকে যেহেতু রবিবার, তো স্কুল তো নেই কারোর, আর মেয়ে তো নিমন্ত্রণ খেতে গেছে ওর মানে হচ্ছে প্রাইভেট মাস্টারের বাড়িতে, যেহেতু টিচার্স ডের খাওয়া দাওয়া ছিল। তো যেহেতু যখন টিচার্স ডে হয়েছে তখন হচ্ছে ওর পরীক্ষা চলছিল 11 ক্লাসে, তো ওই জন্য ডেটটা পিছিয়ে দিয়েছিল, তো সেইটা খাওয়া দাওয়াটা আজকে। তো মেয়ে চলে গেছে সেখানে পান্ডুয়ায়। তাই দেখো আমার ছেলের দোষটা দেখো, খেলে এসেছে, সাইকেলটা একদম দরজার সোজাসুজি রেখে দিচ্ছে। ওকে এত বলেও কিছুতেই আমার কথা শুনে না জানো। তো সাইকেলটা আমি এই যে সরিয়ে দিলাম, দিয়ে তারপর হচ্ছে দেখো এই যে ঘরটার ঝাড় দিয়ে বার করেছি। তো ভাবলাম উঠোনটাও একটুখানি বুলিয়ে নিই, কি আর করা যায় দুপুরবেলা। তো এখন প্রায় তোমার 12টা সাড়ে 12টার মতো বাজে। তো ভাবলাম একবারে কাজ বাজ সেরে নিয়ে স্নান করে করে টোরে নেব। তো এই যে উঠোনটা একটুখানি বুলিয়ে নিচ্ছি। আর হাওয়াতে তো পাতা পড়তেই থাকে সারাদিন, যেহেতু আমাদের বাড়িতে শিরীষ গাছ আছে, আম গাছ আছে, তো ওই পাতা টুকটাক পড়তে থাকে। তো ওই ছেলেরাকে বললাম স্নান করতে, তো ওই দেখো গাছ থেকে পেয়ারা পেড়ে নিয়ে আবার ওই কোথায় চললো। তো এত করে বলছি যে স্নানটা কর, কিছুতেই শুনছে না। তো ওই যে সাইকেল নিয়ে আবার বেরিয়ে পড়ছে ঘুরতে। তো চলো ও ঘুরুক, ততক্ষণে আমি আমার কাজগুলো সেরে নিই বাবা। তো তারপর হচ্ছে এই যে বললাম না তোমাদের জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম ছেলের আর মেয়ের দু চারটে, তো সেটাই এই যে ধুয়ে নেবো আবার, একটু নির্মার জলে দিয়ে দিয়েছিলাম। তো তোমরা হয়তো ভাবছো যে দিদিভাইয়ের গায়ে কত জোর, এক হাত দিয়ে কলপাম করে। হ্যাঁ গো, আমার গায়ে হেব্বি জোর জানো তো। আরে না না, গায়ের জন্য আমার কলটাই এরকম একদম নরম, এক হাত দিয়ে পাম্প করলেও সুন্দর জল পড়ে। কিন্তু জলটা কি বলো তো, বেশিরভাগ কমের না, অকম্যের জল। কেন জলটা প্রচুর পরিমাণে আয়রন, কোনো সেইভাবে কাজ করা যায় না। ওই জাস্ট দু চারটে বাড়ির জামা কাপড় যেগুলো সবসময় ব্যবহার করা হয় সেইগুলো, আর ওই বাড়ির টুকটাক কাজ, খাওয়াও হয় না, রান্নার জলও হয় না এটা দিয়ে। তো টুকটাক কাজগুলো বাড়ির কলের জলটা হয়েছে। আর জল তো খাবার জল, রান্নার জল আমাকে টেনে আনতে হয়। সে ব্লগ তো তোমরা পেয়েছো যে কি কষ্ট আমার জল টেনে আনতে।
কি আর করা যাবে বলো? আর ফুটো কপাল আমার, যতদিন চলে চলুক, এই হচ্ছে ব্যাপার। তো চলো জামা কাপড়টা ধুয়ে, অত বক বক করে লাভ নেই। তো জামা কাপড়টা ধুয়ে চলো শুকো দিয়ে দিই, দিয়ে হচ্ছে তারপর আমি স্নানটা করব। তো তোমরা অনেকেই এতক্ষণে ধরে হয়তো ভাবছো যে দিদিভাই রান্না যখন করেনি তাহলে কি খাবে? তো তোমাদের তো বললামই যে তোমাদের বাড়িতে চলে যাব। আরে না না বন্ধুরা, ভয় পেও না, যাব না যাব না। তো কি খাবো আজকে দুপুরবেলা সেটা অবশ্যই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো একটু সাসপেন্স থাক, নাহলে সবটা এক্ষুনি যদি বলে দিই তাহলে হয়তো তোমরা ব্লগটা কেউ দেখবে না, তাই একটু পরেই বলছি যে কি খাবো আজকে। তো যাই হোক, এ দেখো আমার জামা কাপড় দুটো ধুয়ে যে মেলে দিলাম। তো ভালো একটু রোদের তাপ আছে, শুকিয়েও যাবে আজকে। তো তোমাদের আমার বাড়িটা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, তো যদি ভালো লাগে। তা হচ্ছে চলো এই যে জামা কাপড়গুলো সব মেলে দিলাম। তো টাটা এখনের মতো, পরে আবার দেখা হচ্ছে। তো এই হচ্ছে দুপুরের খাবার, এতক্ষণে নিয়ে চলে এলাম। তো দুপুরের খাবারে কি কি আছে দেখো, আছে হচ্ছে পান্তা ভাত, কাঁচা পেঁয়াজ, আলু ভাজা আর পেঁয়াজি। তো কেমন লাগলো বলো দুপুরের খাবারটা? রোদ ফাটা গরমে একদম পান্তা ভাত। তো তোমরা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি আর আমার ছেলে খাবো, তো সেই জন্য পান্তা ভাত দারুণ খাবার। আর হচ্ছে সাথে ছিল লঙ্কা ভাজা। তো এই হচ্ছে আজকে দুপুরের স্পেশাল মেনু। কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো তোমাদের দিদিভাইয়ের সারপ্রাইজটা, মানে দুপুরের খাবার সারপ্রাইজটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো তারপরে হচ্ছে দেখো খাওয়া দাওয়া করে আমি আর ছেলে একটু ঘুমিয়ে নিলাম। ঘুমিয়ে একটু তারপরে কটা ভিডিও শ্যুট করতে গেছিলাম, সেটাও তোমাদের জন্য সারপ্রাইজ, সেগুলো তোমরা অবশ্যই পেয়ে যাবে সব। তারপরে হচ্ছে ঘুরে টুরে এসেছি সন্ধ্যাবেলা, এসে হচ্ছে চা টা করে খেলাম, খেয়ে ছেলে গেল পড়তে, আর আমি আবার আমার কাজে লেগে পড়লাম। তো রাতে হবে রুটি তরকারি, তো আটা মেখে নিলাম, সেটাও দেখতে পেলে। তো তারপরে যে রুটি করছি, আর ওপাশে কিন্তু আলুর তরকারি বসিয়ে দিয়েছি, আলু দিয়ে আর ডাল দিয়ে তরকারি হবে একটা, তো সে আলু।